নমস্কারম, চলে এসেছি আমি আমার আরেকটা ভিডিও নিয়ে। এই যে আজকে কিন্তু একদমই বৃষ্টি না, খুব সুন্দর চারিদিকে রোদ উঠেছে, একদম রোদে ঝিলমিল করছে। দেখুন কি সুন্দর রোদ। রোদ মানে এখানে সোনার থেকেও দাম বেশি। রোদ তো পাওয়াই যায় না, যেটুকু পাওয়া যায় এত ভালো লাগে। এই যে শুধুমাত্র আমার দুটো বেবি আছে তা না, আরও বেবিরা আছে। এই যে হচ্ছে আমার সেকেন্ড বেবিরা, এদেরকে দেখাশোনাও করতে হয় আমার, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে এই বেবিগুলো আছে, অপরাজিতা গাছ, তার মধ্যে না আমার কিছু অ্যালোভেরা গাছ হয়েছে, এত বড় হয়েছে এগুলো, জানি না আপনাদেরকে স্পষ্ট আমি ফোনে দেখাতে পারছি কি না। তারপরে এই যে অপরাজিতা গাছ, অপরাজিতা গাছে শুধুমাত্র যে এই দুটো ফুল তাই নয়, আরও দু তিন রকম ফুল ফোটে, কিন্তু আজকে দেখছি এই দুটোই ফুটেছে। সকাল সকাল চলে এসেছি আপনাদের সঙ্গে। চলুন যাই আমার সকালের রুটিনটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি হেলদি থাকতেও ভালোবাসি, পছন্দও করি। আপনারা হয়তো ভাববেন যে আমি এতদিন ভিডিও কেন ছাড়িনি, এত বছর আমি কেরালাতে না 9 বছর, প্রায় 10 বছর হতে গেল এখানে আছি, কিন্তু কখনো আমি ভিডিও বানাইও নি আর ইউটিউবে ছাড়িও নি। বিষয়টা আমি জানতাম না, আপনাদের হয়তো আগের ভিডিওতেই বলেছি। আমি না শুধুমাত্র হেলদি, আমি ইউটিউব দেখতাম হেলথ সম্বন্ধে, তারপরে কি খেলে ভালো হয়, বাচ্চাদের কি খাওয়ালে ভালো হয়। যেহেতু আমি এখানে একা থাকি, তো আমার তো বলার কেউ নেই সেরকম, ওই জন্য আমি নিজেই পড়ে গুগল, আপনারা হয়তো দেখেছেন কিংবা দেখবেন, গুগলের নিচে আপনি, আমরা যে গুগলে সার্চ করি ওর নিচে আপনি যে বিষয়ে সার্চ করবেন সেই ধরনের নিউজে আপনার ফোনে আসবে। তো আমি আমার গুগলের নিচে, আমি নিউজ পেপার আগে নিতাম, এখন আর নেওয়া হয় না। নিউজ পেপারে অত বিষয়টা থাকে না, কিন্তু গুগলে আপনি নিচে দেখবেন কী খেলে ভালো হয়, না খেলে ভালো হয়, সার্চ করলে ওই বিষয় নিয়েই আপনার ফোনে নিউজ আসতে থাকবে। এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি সকালবেলায় রান্না করতে। আজকে বানাবো সুজি উপমা, রাবা উপমা বলে হিন্দিতে। তো চলুন যাই রান্না করি। আমি না হেলদি খেতেও ভালোবাসি, একটু আগে আপনাদের বলেছি, আর হেলদি থাকতেও ভালোবাসি, এরকম বাচ্চাদেরও তাই। আমার বাচ্চারা তো একটুও ভেজিটেবল খেতেই চায় না, তার জন্য একটু লুকিয়ে লুকিয়ে, আর সবাই দেখি ফোনে, আমিও দেখি সবাই বানায়, কিন্তু কেউ ভেজিটেবল অতটা মিক্স করে না। কিন্তু আমার মনে হয় না যে ভেজিটেবল না দিয়ে এটা খাওয়া উচিত, কেননা এটা একটা কার্বোহাইড্রেট, তো কার্বোহাইড্রেটের সঙ্গে একটু যদি ফাইবার মিক্স করা যায় আমার মনে হয় আরও বেশি ভালো হয়। তার সঙ্গে একটু ক্যাশু নাটস, প্রোটিন, ফাইবারগুলো মেনটেন হয়। আমার মনে হয় খুবই ভালো, বাচ্চাদের শরীরের জন্যও ভালো, নিজেদের জন্যও ভালো। এই যে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে না জানেন তো সব এই যে আপনাদেরকে দেখাচ্ছি সাম্বার বানাচ্ছি, কিন্তু জানেন তো সাম্বারটা আমাদের জন্যে, কারণ হচ্ছে আমার যে বড় মেয়েটা ও না সাম্বার দোসা ইডলি অতটা ভালোবাসে না। তো আমার তো ভীষণ ভালো লাগে, দোসা খেতে ভালোবাসি। আমার হাজব্যান্ডও ছোটো মেয়েও ইডলি খেতে ভালোবাসে, ওই জন্য ওর জন্যে উপমা বানিয়েছি, আর আমাদের জন্য দোসা আর সাম্বার। যাই হোক, কথা বলতে বলতে এই যে চলে এসেছি আপনাদেরকে একটু মাছ, এখানে কেরালাতে কীরকম ফিশ ফ্রাই হয় সেটা দেখাতে। তো লবণটা শেষ হয়ে গেছিলো, লবণটা ঢেলে নিলাম। এই মশলাটা এত দারুণ, এত ভালো, অপূর্ব। এখানে যেহেতু মশলা দিয়েই মাছ ভাজাটা হয়, তো এই মশলাটাই আমি কিনি। তারপরে জানেন তো আপনারা হয়তো ভাববেন যে মাছের মাথাগুলো নেই কেন। মাছের মাথা এক তো এখানে সমুদ্রের মাছ, মাছের মাথা খাওয়া যায় না, কারণ ওর ভেতরে বালি থাকে। প্লাস আমি একটু একটু অন্য অন্য ধরনের অনুভব করি, আমার ভালো লাগে না মাছের মাথাটা দেখলে কীরকম লাগে। মাছের চোখটা দেখলে আমি মাছের যে বোনসগুলো, ওই বোনসগুলোও দেখতে পারি না, কেমন লাগে। খাই আমি খুব কম। তো যাই হোক, তবুও যেহেতু আমি মা, তো আমি না খেলে আমার বাচ্চারা খাবে না, ওই জন্য চেষ্টা করি যে আমি একটু একটু খাই, ওরাও খাক। আমি মনে করি যে যে মা নিজে সব কিছু খায় তার বাচ্চারাও খাবে। আর একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে খুব মন চাইলো, জানেন তো আমার যে বড় মেয়ে, ও না হেলদি ফুড ছাড়া একটুও অয়েলি ফুড এখন খেতেই ভালোবাসে না, খেতেই ভালোবাসে না। কারণ ওদেরকে এমনইভাবে তৈরি হয়েছে, এমনভাবেই তৈরি হয়েছে। প্লাস আমি খাবার খাওয়াই ওদের হেলদি খাইয়ে খাইয়ে, ওরা অয়েলি ফুড একদমই ওদের ভালো লাগে না। এই যে আপনাদের সঙ্গে রান্না শেয়ার করতে করতে চলে এসেছি, ভীষণ খিদে পেয়েছে। আমার তো সকালবেলা খাওয়ার টাইমই পাই না আমি, সময়ই পাই না আমি, কেননা ওরা 8:30টার সময় স্কুল চলে যায় মেয়েরা, আমার হাজব্যান্ডও কাজে চলে যায়। তো তারপরে যেহেতু এখানে বৃষ্টি প্রচুর, আপনাদের তো এতগুলো ভিডিওতে আপনারা দেখেছেনই, তো সকালবেলায় সবাই স্নান করতে চলে যায় নদীতে। তো সকালবেলায় স্নান করে আস্তে আস্তে 10টা 10:30 11টা বেজে যায়, তখন রান্না করারও সময় হয়ে যায়। ওই জন্য একটু স্মুদি বানিয়ে নিলাম, ড্রাগন ফ্রুট স্মুদি। তার সঙ্গে আমার এই যে প্রোটিন পাউডারটা, আমি একটু প্রোটিন পাউডার মিক্স করে খাই, আমার ভালো লাগে। আগের দিন গিয়েছিলাম নদীতে, এই যে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এমন নয় যে আমি ডেলি যাই না, আমি ডেলি যাই, তো অনেক লোক থাকে তো ওই জন্য ডেলি ভিডিও করা হয় না। তো আগের দিন গিয়েছিলাম, বিকালবেলা কেউ ছিল না, ওই জন্য একটু ভিডিও করেও এনেছি আপনাদের দেখানোর জন্য। ভীষণ স্রোত ওই সাইডটা থেকে, ভীষণ স্রোত। এমনিও নর্মালি এখানে নদীতে সবসময় স্রোত থাকে, কিন্তু এখন যেহেতু জল বেশি, এর থেকেও আরও বেশি হয়।
আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে এটাও কমেন্ট করে প্লিজ জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটাকে, আর লাইক করতেও ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন, নিজেরাও ভালো থাকবেন, নিজেরা হেলদি থাকবেন। আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, সবাই যেন সুস্থ থাকুক, ভালো থাকুক, সবার জন্য ভালো হোক, সুন্দর যায় দিনটা। ভগবানের কাছে আমার এটাই প্রার্থনা রইল। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত।